নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকের আলোচনা। আজকে আলোচনা করব ধনুরাশিকে নিয়ে। কালপুরুষের নবম রাশি ধনু। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা বৃহস্পতি দ্বারা প্রভাবিত হওয়ার কারণে এদের চরিত্রে কিন্তু একটা দৃঢ়তা লক্ষ্য করা যায়। গত বছর রাহুর প্রভাবে প্রভাবিত হওয়ার কারণে ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকারা ভীষণভাবেই ডিপ্রেস ছিল। তো বর্তমানেও বেশ কিছু গ্রহের পজিশন পাল্টেছে বা কিছু গ্রহ বক্রি হয়েছে, তার ফলে কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবন কোনো না কোনোভাবে কিন্তু প্রভাবিত হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের যে লগ্নাধিপতি বা রাশাধিপতি বৃহস্পতি, সে কিন্তু মেষ রাশি থেকে ট্রানজিট করে বৃষ রাশিতে চলে গেছে। তো বৃষ রাশি কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য ষষ্ঠ রাশি। তো বৃহস্পতি কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটি প্ল্যানেট। এটি শুধুমাত্র যে লগ্নাধিপতি বা রাশাধিপতি সেটি নয়, এটি কিন্তু চতুর্থপতিও। তো সে কারণে কিন্তু যেহেতু বৃহস্পতি ষষ্ঠ ভাবে গেছে, এই জন্য কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের মাঝে মাঝে কিন্তু সমস্যায় পড়ছে। তবে সমস্যায় পড়লেও বেশ কিছু সমস্যাকে কিন্তু তারা ওভারকামও করতে পারছে। তো ষষ্ঠ ভাব থেকে কিন্তু আমরা রোগ, রিপু, ঋণ এই বিষয়গুলোকে বিচার করে থাকি। যেহেতু লগ্নাধিপতি ষষ্ঠভাবে গেছে, এই জন্য কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা যে খুব ভালো যাবে সেটি কিন্তু বলা যাচ্ছে না। আবার ষষ্ঠভাবে গেলে সাধারণভাবে দেখা যায় যে গ্রহের কিন্তু বলবত্তা কিছুটা হলেও হ্রাস পায়। তো যেহেতু বৃহস্পতির মতো একটি প্ল্যানেট শুক্রের স্বগৃহে গেছে, সে কারণে কিন্তু স্বাভাবিকভাবেই তার বলবত্তা কমেছে। আবার ষষ্ঠভাবে থাকার জন্য বলবত্তা সত্যিই কমে গেছে। সে কারণে কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নে জাতক জাতিকাদের যে দৃঢ়তা রাখা উচিত সেই দৃঢ়তা কিন্তু তারা রাখতে পারছে না। শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। ষষ্ঠ ভাব থেকে কিন্তু আমরা শত্রুকেও বিচার করি। যেহেতু লগ্নাধিপতি বা রাশাধিপতি ষষ্ঠ ভাবে গেছে, সে কারণে কিন্তু শত্রুর সাথে একটা মনোমালিন্য সেটি কিন্তু বৃদ্ধি পাবে। আরেকটি যেটি না বললেই নয় কথা প্রসঙ্গে, সেটি হলো বৃহস্পতি চতুর্থভাবে কিন্তু রাহু অবস্থান করছে। রাহু কিন্তু জলরাশিস্থ হয়েছে, মীন রাশিতে অবস্থান করছে। তার ফলে কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নে জাতক জাতিকাদের গৃহ সংক্রান্ত সমস্যা ভীষণভাবে বৃদ্ধি পেয়েছে। গৃহে অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, গৃহের ড্যাম্প লেগে যাওয়া, এই প্রবলেমগুলো তৈরি হয়েছে। তার পাশাপাশি গৃহে জল সংক্রান্ত বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু আপনারা হতে পারেন। তো এই প্রবলেমগুলো আপনাদের থাকবে। এবং সবথেকে বড় কথা, যেহেতু চতুর্থপতি বৃহস্পতি ষষ্ঠ ভাবস্থ হয়েছে, জমি জমা সংক্রান্ত সমস্যা এইটা কিন্তু আপনাদের তৈরি হতে পারে। কাজেই নতুন কোনো জমি অথবা গাড়ি এগুলো যদি কেনার প্ল্যান থাকে অথবা বাড়ি এগুলো কেনার যদি প্ল্যান থাকে, তাহলে কিন্তু আপনারা আইনি কাগজপত্র ভালো করে দেখে তারপরে কিন্তু আপনারা কেনার ডিসিশন নেবেন। এবং আরেকটি ব্যাপার যেটি, সেটি হলো চতুর্থ ভাব থেকে কিন্তু আমরা মায়ের স্বাস্থ্যকে বিচার করি। মায়ের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা এটি কিন্তু থাকবে এবং বন্ধুদের সাথে ঝামেলা, মতানৈক্য এগুলো কিন্তু তৈরি হতে পারে। বন্ধুর দ্বারা আপনারা কিন্তু প্রতারণার শিকার হতে পারেন। যদি না বৃহস্পতি বাচ্চাটা খুব পাওয়ারফুল থাকে সেক্ষেত্রে সমস্যা নেই, আদারওয়াইজ কিন্তু এই সমস্যাগুলো আপনারা ফেস করতে পারেন এ মাসে। তো যে কারণে দেখা যাচ্ছে যে জুলাই মাসেও এই যে বৃহস্পতি সে ষষ্ঠভাবে অবস্থান করবে এবং ধনু রাশির জন্য এই যে কুপ্রভাব এগুলো কিন্তু দান করবে। তবে বৃহস্পতি যতই ষষ্ঠভাবে যাক না কেন, আলটিমেটলি বৃহস্পতি কিন্তু বৃহস্পতি বৃহস্পতি একটি শুভ প্ল্যানেট, বৃহস্পতি কিন্তু দেবগুরু। সে কারণে কিন্তু দেখা যাবে যে ষষ্ঠভাবে গেলেও ধনুরাশির জীবনে যে ধরনের সমস্যাগুলো তৈরি হবে সেই জায়গা থেকে ওভারকাম করার রাস্তাটাও কিন্তু তৈরি করবে। তো ওভারকাম করার রাস্তা তৈরি করার জন্য বৃহস্পতির যে শুভত্ব সেটি ভীষণভাবে দরকার ধনুরাশি বা ধনুলগ্নে জাতক জাতিকাদের জীবনে। তো বৃহস্পতির শুভত্বকে ফিরিয়ে আনার জন্য আপনাদের প্রথমেই যেটি করতে হবে সেটি হলো ঘরে কিন্তু পুজো পাঠ ভীষণভাবেই বৃদ্ধি করতে হবে। আধ্যাত্মিক বইপত্র কিন্তু আপনারা পড়ুন, এটি কিন্তু বৃহস্পতি শুভত্ব বৃদ্ধির জন্য অত্যন্ত সহায়ক। এবং তার সাথে বৃহস্পতিবার অবশ্যই আপনারা হলুদের জলে স্নান করুন। বৃহস্পতিবার যখন সন্ধেবেলা আপনারা ঘরে গঙ্গার জল দেবেন তখন তার মধ্যে একটু হলুদ মিশিয়ে জল দিন, এতেও কিন্তু বৃহস্পতির প্রভাব বৃদ্ধি পাবে। বৃহস্পতির সাথে যে দেবতা যুক্ত বা দেবী যুক্ত তিনি হলেন লক্ষ্মী দেবী। লক্ষ্মীর আসনে আপনারা একটা ঘট স্থাপন করুন, পিতলের ঘটেই অবশ্য আপনারা বসাবেন এবং সেখানে একটু গোবিন্দভোগ চাল অল্প করে সেটাও কিন্তু আপনারা দিয়ে ঘরটা স্থাপন করতে পারেন। এবং তার সাথে সাথে প্রত্যেক দিন লক্ষ্মীর পাঁচালি এটা পড়াও কিন্তু খুব দরকার। আপনারা চন্দনের কোনো সুগন্ধি অথবা সেটা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে কর্পূর, এটাও কিন্তু আপনারা ঘরে যখন বিকেলবেলা বা সন্ধেবেলা ধূপ বা দীপ জ্বালাবেন তখন কিন্তু কর্পূরের যে স্মেল সেটাও কিন্তু আপনারা ঘরে ছড়াবার ব্যবস্থা করতে পারেন। এতেও কিন্তু অনেক নেগেটিভিটি আপনাদের ঘর থেকে কমে যাবে। মনের ক্ষেত্রে কিন্তু আপনারা প্রচণ্ড পজিটিভ একটা এনার্জি পাবেন। এবং সবথেকে যে বড় ব্যাপার সেটা হলো এই সময় কিন্তু ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস আপনাদেরকে রাখতে হবে। ঈশ্বরই কিন্তু আপনাদের বিপদ থেকে রক্ষা করবে, এই কুসময় থেকে আপনাদেরকে রক্ষা করবে। তার জন্য প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র হোক বা গায়ত্রী মন্ত্র হোক, যেটাতে আপনাদের বিশ্বাস আপনারা সেটা কিন্তু পাঠ করে যাবেন। আরেকটি যে ব্যাপার সেটি হচ্ছে যে পঞ্চমপতি মঙ্গল সেটিও কিন্তু এ মাসে ষষ্ঠভাবে গেছে, তার ফলেও কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটাতে সমস্যা আসবে। তো এই প্রভাবগুলো থেকে কুপ্রভাব বলা ভালো, এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য একটাই রাস্তা, সেটি হলো যে আধ্যাত্মিকতার রাস্তাগুলো আমি বলেছি সেগুলো আপনারা ট্রাই করুন এবং তার সাথে হনুমান চালিসা পারলে পরে আপনার মঙ্গলবার দিন সেটাও কিন্তু পড়তে পারেন। ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে দ্বিতীয় পতি শনি, সে কিন্তু তৃতীয়ভাবে অবস্থান করবে এবং তৃতীয়ভাবে অবস্থান করে তার কিন্তু দৃষ্টি দ্বাদশভাবে গিয়ে পড়বে। তো যেহেতু দ্বিতীয় দ্বাদশের একটা সম্পর্ক তৈরি হবে, এই জন্য এটা বলা যায় যে বিদেশ থেকে কিন্তু অর্থ আয়ের একটা জায়গা সেটা কিন্তু শনিদেব তৈরি করবেন। এবং তার সাথে সাথে একাদশপতি শুক্র সে মাসের প্রথমার্ধে সপ্তমভাবেই থাকবে, ফলে বিজনেসের জায়গাটা মোটামুটি প্রথমার্ধ পর্যন্ত ভালো যাবে। দ্বিতীয়ার্ধে কিন্তু আপনাদের বিজনেসের ক্ষেত্রে সামান্য একটু সমস্যা আসবে। এক্ষেত্রে কিন্তু বলবো যে বড় ধরনের কোনো লোন বা ইনভেস্টমেন্ট এগুলো কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনারা এড়িয়ে অবশ্যই যাবেন। মাসের প্রথমার্ধে নবমপতি রবি তার সাপোর্ট পেলেও মাসের দ্বিতীয়ার্ধে কিন্তু সে অষ্টমস্থ হয়েছে, সেই কারণে কিন্তু বলবো যে ব্যবসা সংক্রান্ত যে কোনো ডিসিশন, যে কোনো ইনভেস্টমেন্ট এটি কিন্তু মাসের প্রথমার্ধেই আপনাদের সেরে ফেলা উচিত। যেহেতু লগ্নপতি ষষ্ঠভাবে গেছে, এই জন্য কিন্তু এই সময় ধনু রাশি বা ধনু লগ্নে জাতক জাতিকাদের মধ্যে চাকরি খোঁজার মানসিকতা সেটি কিন্তু বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু আপনারা আর্থিক ক্ষেত্রে একটা স্টেবিলিটি এটা খোঁজার চেষ্টা করবেন এবং যে সমস্ত ধনুরাশি বা ধনুলগ্নে জাতক জাতিকারা একাডেমিক সেক্টরের ক্ষেত্রে কাজ খুঁজছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো এবং কর্মক্ষেত্রেও কিন্তু স্টেবিলিটি বাড়বে বৃহস্পতি দেবের কৃপায়। তবে মাসের দ্বিতীয়ার্ধে কর্মসূত্রে হয়তো বিদেশ যাত্রা বা বাড়ি থেকে দূরে অথবা রাজ্যের বাইরে যাওয়ার প্রয়োজন হতে পারে। সপ্তমপতি মাসের দ্বিতীয়ার্ধে অষ্টমস্থ হওয়ার কারণে মাসের দ্বিতীয়ার্ধে কিন্তু লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গাটা খারাপ হওয়ার একটা সম্ভাবনা আছে। মাসের প্রথমার্ধে দাম্পত্য ক্ষেত্রটা মোটামুটি ঠিকঠাক থাকলেও মাসের দ্বিতীয়ার্ধে শরীর স্বাস্থ্য বা বিভিন্ন কারণের জন্য কিন্তু দাম্পত্য ক্ষেত্রটা একটু ঝামেলা অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। তবে আশা করি যেহেতু ধনু রাশির জাতক জাতিকারা বিচক্ষণ প্রকৃতির এবং যাদের বার্থ চার্টে বৃহস্পতি পজিশন খুব একটা নেগেটিভ নেই, তারা হয়তো বিভিন্ন সমস্যার থেকে অবশ্যই নিজেকে মুক্ত করতে পারবেন। ধনুরাশি চতুর্থভাবে যেহেতু রাহু অবস্থান করছে, এই জন্য ছোট ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রটা কিন্তু ভীষণভাবে ডিস্টার্ব হচ্ছে। আবার চতুর্থ থেকে পঞ্চম ভাবকেও যেহেতু দৃষ্টি দিয়েছে, এই জন্য কিন্তু যারা স্নাতক স্তরে আছেন তাদেরও কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বেশ ডিস্টারবেন্স তৈরি হয়েছে। তো সামগ্রিকভাবে বলা ভালো যে ধনুরাশির শিক্ষাক্ষেত্রে একটু প্রবলেম কিন্তু চলছে। আবার এ মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল যেহেতু পঞ্চমবতী এবং ষষ্ঠস্থ হবে, এই জন্য পড়াশোনার ক্ষেত্রটাতে খুব একটা যে ভালো ফল আসবে সেটি কিন্তু আশা করা যাচ্ছে না। তবে তুলনামূলকভাবে মাসের প্রথমার্ধে উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছেন তাদের কিন্তু সেই জায়গাটা বেটার আছে বলা যেতে পারে। শিক্ষার্থীরা নিজেদের পড়াশোনার অসুবিধা, মূলত কনসেন্ট্রেশনের সমস্যার জন্য অবশ্যই আমি ধ্যান করতে বলবো এবং তার সাথে সাথে কিন্তু আপনারা কেশর মিশ্রিত জল সেটিও কিন্তু পান করতে পারেন। সেই জায়গাটাতেও কিন্তু আপনারা অনেকটা রিলিফ পাবেন। পঞ্চমভাবে যেহেতু রাহুর একটা প্রভাব রয়েছে, তার সাথে সাথে পঞ্চম পতিও যেহেতু ষষ্ঠস্থ হয়েছে, এই জন্য প্রেমজ লাইফের ক্ষেত্রেও ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময় কিন্তু তারা প্রেমের ক্ষেত্রে বিভিন্ন প্রপোজাল পেতে পারেন এবং এই সময় নতুন করে প্রেমে পড়লে মানুষটিকে, যে মানুষটিকে আপনারা নির্বাচন করবেন সেই মানুষটা কিন্তু ভুল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সেক্ষেত্রে প্রেমে ব্রেকআপ এবং প্রেমের এই সমস্যার থেকে মনোকষ্ট বৃদ্ধি পাওয়া এগুলো কিন্তু আপনাদের আসতে পারে। এবং যারা অলরেডি প্রেম করছেন তাদের কিন্তু তৃতীয় ব্যক্তির জন্য প্রেমের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। এবং পঞ্চমপতি যেহেতু ষষ্ঠস্থ হবে মাসের দ্বিতীয়ার্ধে প্রেমের ক্ষেত্রে কন্টিনিউয়াসলি অশান্তি, ঝামেলা সেগুলো চলতে চলতে একটা টাইমে কিন্তু আপনাদের প্রেমে ব্রেকআপ এসে যাওয়ার একটা সম্ভাবনা সেটিও কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশিভাবে যেহেতু শনি তৃতীয়ভাবে বক্রি হয়েছে, এই জন্য কিন্তু এই সময় প্রেমজ কোনো রিলেশনশিপে নতুন করে জড়িয়ে পড়া বা সেটা কন্টিনিউ করা সেটা কিন্তু আপনাদের জন্য একদমই উচিত হবে না বলেই মনে করা হচ্ছে। যদি না আপনাদের নিজস্ব বার্থ চার্টে তৃতীয় ভাবটি অত্যন্ত স্ট্রং থাকে, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা কিন্তু আপনারা পড়তে পারেন। তো আজকের মতো ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসের রাশিফল এ পর্যন্তই। পরবর্তীতে আসবো অন্য কোনো রাশিকে নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ মাস খুব ভালো কাটুক এই কামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।